বন্ধুরা, পার্লারে না গিয়ে বাড়িতেই করে নাও ডি ট্যান ফেসিয়াল। হ্যাঁ বন্ধুরা, আর পার্লারে যেতে হবে না। এটা লাগানো মাত্রই তোমরা দেখবে তোমাদের মুখ থেকে সমস্ত কালচে ভাব দূর করে দিয়ে রাতারাতি একদম ত্বককে ফর্সা ও উজ্জ্বল চকচকে করে দেবে।
হ্যালো বন্ধুরা, Priyankas beauty vlogs জানাই তোমাদের সবাইকে স্বাগত। তো কি পুজো তো চলেই এসছে, আর মাত্র কয়েকটা দিন। তার আগে আমাদের সবাইকে স্কিন হেয়ার কেয়ার নিয়ে ভাবতে হবে তো, নাকি নাকি মুখে এইসব দাগ স্পট এসব নিয়ে মেকআপ করলে কিন্তু কোনো গ্লো আসবে না। তো চলো আজকে আমি তোমাদের সঙ্গে একটা দারুণ রেমেডি শেয়ার করতে চলেছি, ডি ট্যান ফেসিয়াল প্যাক। এই যে আমরা বাইরে রোদে ঘুরে আসি বা আমাদের যাদের প্রত্যেক দিন বাইরে বেরোতে হয় কাজের পারপাসে, বা ধরো আমরা যারা বাড়িতে রান্না বান্না করি তাদের কিন্তু প্রচুর প্রচুর ট্যান পড়ে, প্লাস মুখে ডার্ক স্পট থাকে, ব্রণ পিম্পলস থাকে, অ্যাকনে থাকে, পিগমেন্টেশন মেচেদা তো রইলই। তো পুজোর আগে যতই মেকআপ করে নাও, স্কিনের যদি ভেতর থেকে গ্লো না আসে তাহলে কিন্তু সেই এক্সপেকটেশন লেভেলটা কিন্তু পৌঁছতে পারে না। তো তার জন্যই কিন্তু আমি ভীষণ সহজ একটা রেমেডি নিয়ে এসেছি। তো চলো ঝটপট দেখে নিই।
তো বন্ধুরা, সবার প্রথমে দেখো আমি এখানে নিয়ে নিয়েছি একটুখানি fair and lovely. এটা দশ টাকা দামের পাউচ। এই পাউচটা তোমরা কিনে রাখলে তিনবার কিন্তু ডিট্যান ফেসিয়াল করতে পারবে, এতটাই খরচ কম। তো এখানে আমি নিয়ে নেব ছোট এক চামচের মতো fair and lovely. এইবারে আমি এর মধ্যে নিয়ে নেব ছোট এক চামচ চিনি। এবারে এই fair and lovely আর চিনিটাকে কিন্তু খুব ভালো করে মেশাতে হবে। দেখো, চিনির মধ্যে থাকে গ্লাইকোলিক অ্যাসিড, যেটা কিন্তু আমাদের দাগ ছোপ দূর করতে সাহায্য করে, ট্যান দূর করতে সাহায্য করে। আর ফেয়ার অ্যান্ড লাভলির মধ্যে কিন্তু ন্যাচারাল একটা ব্লিচিং প্রপার্টি আছে, যেটা স্কিনের যে দাগ ছোপ, স্কিনের যে ট্যান, সেটা ইনস্ট্যান্ট তুলে স্কিনকে একদম গ্লোয়িং করে দেবে। তো দেখো, খুব ভালো করে এই দুটোকে মেশানো হয়ে গেলে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি ওই সাত থেকে আট ফোঁটা মতো লেবুর রস। দিয়ে এই লেবুর রস, fair and lovely আর চিনিটাকে খুব ভালো করে মিক্স করবে। যখন এটা মিক্স করবে দেখবে এটা কেমন ছানার মতো কেটে গিয়েছে, তবে একদমই ভয় পাবে না। এটা অনবরত যখন এটার সঙ্গে মিক্স করতে থাকবে দেখবে একদমই আগের মতনই ক্রিমের মতন তৈরি হয়ে যাবে। নিশ্চয়ই দেখতে পাচ্ছ আমি এরকম আস্তে আস্তে মিশাচ্ছি, তার ফলে কি চিনিটাও কিন্তু গলে গিয়েছে আর লেবুর রসের সঙ্গে কিন্তু আবার ক্রিমের মতো টেক্সচার চলে এসেছে। এবারে দেখো আমি এখানে নিয়ে নিচ্ছি একটুখানি শ্যাম্পু। যদি তোমাদের এখানে তোমরা যে শ্যাম্পু ব্যবহার করো সেটা নিতে পারো, যদি শ্যাম্পু দিতে না চাইছো তাহলে তোমরা বডি ওয়াশ দিতে পারো বা যে কোনো ফেস ওয়াশ দিয়ে দিতে পারো এক ড্রপ দিয়ে খুব ভালো করে এটাকে মিক্স করে নেবে যতক্ষণ না এরকম ক্রিমের মতো টেক্সচার আসছে। তো দেখতেই পাচ্ছ এটা হয়ে গেল আমাদের একদম পাঁচ থেকে ছ টাকার মধ্যে কিন্তু ডি ট্যান ফেসিয়াল আর গ্লোয়িং পার্লারের থেকে অনেক গুণ বেশি। বিশ্বাস হচ্ছে না তো? পুরো ভিডিওটা একদম শেষ অবধি দেখো, তাহলেই বুঝতে পারবে আমার স্কিনের পরিবর্তনটা। তো চলো এবারে দেখিয়ে দিই কী করে অ্যাপ্লাই করব। তো সবার প্রথমে দেখো আমি নিয়ে নিচ্ছি একটুখানি নারকোল তেল আর নিয়ে নেব একটুখানি জল, দিয়ে মুখে খুব ভালো করে এভাবে মাসাজ করতে হবে। এভাবে নারকোল তেল আর জলটা খুব ভালো করে মাসাজ করার জন্য কি হবে, মুখের যে ব্লাড সার্কুলেশন সেটা বাড়বে। তার ফলে কি হবে, মুখের যে নোংরা ময়লা সেগুলো কিন্তু অনেক নরম হয়ে যাবে, সফট হয়ে যাবে। আর এই যে অনেকের দেখবে রুক্ষ সূক্ষ্ম ড্রাই স্কিন, পুজোর আগে কিন্তু রুক্ষ সূক্ষ্ম স্কিন হলে কিন্তু মেকআপ একদমই ভালো বসবে না। তাই জন্য কিন্তু আগে মুখটাকে খুব ভালো করে নরম আর সফট করতে হবে। সেই কারণে কিন্তু এই নারকোল তেল আর জল দিয়ে কিন্তু মাসাজ করাটা খুব দরকার। তো দেখবে এরকম এক মিনিট খুব ভালো করে এভাবে টেনে টেনে কিন্তু মাসাজ করবে। তাতে কি হবে, মুখের যে দাগ ছোপ সেটা আস্তে আস্তে হালকা হবে। মুখে ধরো ময়শ্চারাইজেশনের যে কমতিটা সেটা কিন্তু এই নারকোল তেল পূরণ করে দেবে। তো দেখো খুব ভালো করে মাসাজ করে নেবে। মাসাজ করতে করতেই তোমরা বুঝতে পারবে যে স্কিনে গ্লোটা আসতে শুরু করেছে আর রুক্ষ সূক্ষ্ম ত্বক যেটা সেটা কিন্তু একদম চলে গিয়েছে। তো দেখো এবারে কি করবে, যে এক্সট্রা যে অয়েলটা আমি একটা ভিজে টাওয়েল দিয়ে খুব ভালো করে মুছে নেবো, যাতে করে মুখের ভেতরে যেন এক্সট্রা কোনো অয়েল না থাকে। তো দেখো খুব ভালো করে আমি মুছে নিয়েছি। চলো এইবার আমি তোমাদেরকে দেখাবো প্যাকটা অ্যাপ্লাই করে। তো সবার প্রথমে কি করব, আমি গোটা মুখে এভাবে একটু গোল গোল করে মানে মাসাজ করতে করতে লাগাতে হবে। এরকমভাবে গোল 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 করে ঘোরাবে আর মাসাজ করবে আর গোটা মুখে লাগাবে। এভাবে চোখের তলায় লাগাবে, একটু সাবধানে লাগাবে, যেহেতু ফেস ওয়াশ আছে, শ্যাম্পু আছে, তো একটুখানি সাবধানে কিন্তু লাগাবে। এভাবে চোখের তলায় লাগাবে, ঠোঁটের চারপাশে লাগাবে, কপালে দেখবে অনেকের প্রচুর পরিমাণে ট্যান পড়ে যায়, তো সেখানেও কিন্তু খুব ভালো করে এভাবে গোল গোল মাসাজ করতে করতে লাগাবে। তোমরা বিশ্বাস করবে না বন্ধুরা, এটা এতটা ভালো রেজাল্ট দেবে, তোমরা পার্লারে গিয়ে আর হাজার হাজার টাকা খরচ করবে না, দুর্দান্ত গ্লো নিয়ে চলে আসবে মুখে। আর এভাবে দেখো মাসাজ করছি, দেখতেই পাচ্ছ। আর যেটুকুনি আমার রয়ে গেছে সেটা কিন্তু আমি একটু হাতে মেখে নিচ্ছি, কারণ এটা কিন্তু রাখা যাবে না, এটা ইনস্ট্যান্ট যত ততটুকুই বানাবে তোমাদের যতটুকু প্রয়োজন আছে। তো দেখো খুব সুন্দরভাবে আমি হাতেও কিন্তু মেখে নিচ্ছি। কি হয়, আমরা রান্না করতে যাই যারা বা বাইরে যাচ্ছি, আমাদের যে অংশটা এক্সপোজড বাইরে রয়েছে সেই অংশটাতে কিন্তু ভীষণভাবে ট্যান পড়ে, দাগ ছোপ পড়ে যায়, শর্টস পরলে দেখতে ভালো লাগে না, তারপরে ঘাড়ে পিঠে। তো তোমাদের যেটুকুনি বাঁচবে তোমরা কিন্তু এই সব জায়গাগুলোতে খুব ভালো করে লাগিয়ে নেবে। দিয়ে আমি এটাকে এবারে সাত থেকে আট মিনিটের জন্য স্কিনে রেখে দেবো। বেশিক্ষণ রাখার একদমই দরকার নেই, পাঁচ সাত মিনিট রাখলেই যথেষ্ট। পাঁচ সাত মিনিট পরে কি করবে, হাতটাকে আমি আগে তুলছি, দেখো একটুখানি মাসাজ করে নেবে, হালকা করে মাসাজ করে নিয়ে পারে ভিজে টাওয়েল দিয়ে মুছে নেবে বা তোমরা জল দিয়ে ধুয়ে স্নান করে নিতে পারো। দেখতেই পাচ্ছ আশা করি হাতটা কতটা গ্লো করছে। আমি জানি না তোমাদেরকে ফটোতে ভিডিওতে কতটা বোঝাতে পারছি। তো চলো সেমভাবে এবার দেখো মুখে আমি আগে খুব ভালো করে মাসাজ করব। এটা করলে কি হবে দেখো, আগে আমরা নারকোল তেল দিয়ে মুখে মাসাজ করেই রেখেছি, তো কি পোর্সটা আমাদের ওপেন হয়েছে, নোংরা ময়লাগুলো বেরিয়েছে। এবারে কি হবে, এটা যখন আবারও মাসাজ করব স্কিনের ভেতর থেকে গ্লোটা কিন্তু আসবে। তাই এভাবে মাসাজ করাটা কিন্তু খুব দরকার। বেশিক্ষণ না, আবারও ওই তিরিশ সেকেন্ড থেকে এক মিনিট মতো মাসাজ করবে, করে এভাবে একটা ভিজে কাপড় দিয়ে মুখটাকে আগে তুলে নেবে। দেখতেই পাচ্ছ তুলে নেওয়ার পরে কি সুন্দর স্কিনটা যে গ্লো করে দেবে, মানে দেখবে রং পুরো দু শেড কিন্তু পরিষ্কার করে দিয়েছে, এত ভালো সুন্দর গ্লো চলে আসবে। এরপরে তোমরা কি করবে, তোমরা যদি রাত্রেবেলায় করছো তাহলে একটু যে কোনো ময়শ্চারাইজার বা অ্যালোভেরা জেল লাগিয়ে নিতে পারো, আর যদি দিনে করছো তাহলে অবশ্যই কিন্তু এরপরে সানস্ক্রিন লাগাতে ভুলবে না। যদি সানস্ক্রিন না লাগাচ্ছ তাহলে কিন্তু আবার স্কিনটা কালো হয়ে যাবে। তো চেষ্টা করো রাত্রে করার। আর এটা তোমরা সপ্তাহে এখন তিন দিন করতে পারো যাদের অত্যাধিক প্রবলেম আছে। আর যদি কারো ডার্ক স্পট কম আছে তাহলে সে দুদিন ব্যবহার করবে সপ্তাহে। তো
কেমন লাগলো আজকের আমার এই সিম্পল একটা রেমেডি? ভীষণ ভালো, ভীষণ এফেক্টিভ, তোমরা এটা ব্যবহার করো। আর কেমন লাগলো আমাকে অবশ্যই জানাবে। ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থেকো, স্কিনকে ভালো রেখো, হেয়ারকে ভালো রেখো। চলো টাটা, বাই।